সার ওষুধ?
না, সরকারের তার রেট করে দিছে, আর ওষুধের তো সরকারের কোনো রেট নাই। ইউরিয়া যেমন আপনার সাতাশ টাকা সাতাশ টাকায় নাই, আর ওই যে ঢ্যাপ ট্যাপ যেগুলো বাইশ টাকা ছিল ওগুলো এখন মেলা বেশি হয়ে গেছে, কিন্তু ওদের সাইডে দেখেন বাইশ টাকায় লেখা রয়েছে, কিন্তু এখন কেউ বত্রিশ টাকায় বেচতেছে, কেউ আঠাশ টাকায় বেচতেছে, এক একখানে এক এক রেট।
কিন্তু আপনি তো চার্ট অনুযায়ী দেখে কিনবেন,
না, আপনি নিলি নেন, না নিলি না নেন, আমি বেশি দাম দিয়ে কিনে আনছি, আমি কমে বেচবো নাকি, এই কথা বলে।
কিন্তু আপনি তখন প্রতিবাদ করতে পারেন না, আপনার চার্টে লিখে রাখছেন একরকম আর নেবে নিচ্ছেন একরকম।
এ প্রতিবাদে যারা কৃষক এর ভিতর কোনো ঐক্যবদ্ধ নাই, যে যা পাচ্ছে সেই কিনে নিয়ে চলে আসতেছে এখানে।
এটা একটা ভালো কথা বললেন। আপনাদের ভিতরে ঐক্যবদ্ধ কেন নেই? প্রিয় দর্শক, এই কৃষি ও কৃষকের কথা জানতে দর্শক আমি এই মুহূর্তে একজন কৃষকের সাথে আছি এবং তার কাছে কথাগুলো একটু জানার জন্য চেষ্টা করব। বিশেষ করে আমাদের দেশে যে সমস্ত কৃষক যারা আছে তারা যারা সোনার ফসলগুলো ফলান এবং সেই ফসলগুলো ফলানোর পরে তারা যখন বাজারজাত করতে বাজারে যখন যান, তারা যে বিড়ম্বনাগুলো শিকার হন এবং তারা আসলে কেমনভাবে এবং একজন ব্যবসায়িক দ্বারা তিনি যে হয়রানির শিকারগুলো হন সেই কথাগুলি এবার তার মুখ থেকে কথাগুলো আমি শুনবো, সে পর্যন্ত আমার সঙ্গেই থাকবেন।
তখন দেখা যায় পাঁচ ষাট টাকা কেজিতে বাড়া দিল ইউরিয়া বাদে পটাশ ফসফের ঢ্যাপ এগুলো আপনি নিলে নেবেন, না নিলে না নেবেন। ওরা কাছে মাল পাওয়া যাচ্ছে না, এরা কাছে উপর থেকে ডিলার আল্লাহরা নাই, খুচরা আল্লাহরা গায়ে আমরা বেশি
এই এই দামটা বাড়ায় কে? তাহলে আপনারা কি তাহলে মানে বলির পাটা হন নাকি না?
বলির পাঠাই তো। এই যে পেঁয়াজ লাগানোর সময় আপনার কেজিতে পাঁচ টাকা করে বাড়ায় বেশি করে নিছে পটাশ ফসফের ঢ্যাপ।
তার মানে দিন যত যাচ্ছে ততই কি সারের দাম বেশি, সার ওষুধ?
না, সরকারের তার রেট করে দিছে, আর ওষুধের তো সরকারের কোনো রেট নাই। ইউরিয়া যেমন আপনার সাতাশ টাকা সাতাশ টাকায় নাই, আর ওই যে ঢ্যাপ ট্যাপ যেগুলো বাইশ টাকা ছিল ওগুলো এখন মেলা বেশি হয়ে গেছে, কিন্তু ওদের সাইডে দেখেন বাইশ টাকায় লেখা রয়েছে, কিন্তু এখন কেউ বত্রিশ টাকায় বেচতেছে, কেউ আঠাশ টাকায় বেচতেছে, এক একখানে এক এক রেট।
কিন্তু আপনি তো চার্ট অনুযায়ী দেখে কিনবেন,
না, আপনি নিলি নেন, না নিলে না নেন, আমি বেশি দাম দিয়ে কিনে আনছি, আমি কমে বেচবো নাকি, এই কথা বলে।
কিন্তু আপনি তখন প্রতিবাদ করতে পারেন না, আপনার চার্টে লিখে রাখছেন একরকম আর নেবে নিচ্ছেন একরকম।
এ প্রতিবাদে যারা কৃষক এর ভিতর কোনো ঐক্যবদ্ধ নাই, যে যা পাচ্ছে সেই কিনে নিয়ে চলে আসতেছে এখানে।
এটা একটা ভালো কথা বললেন। আপনাদের ভিতরে ঐক্যবদ্ধ কেন নেই? বাংলাদেশের এত সংগঠন হয় এবং মানে প্রতিদিনই আমরা দেখতে পাই যে বিভিন্নভাবে আন্দোলন হচ্ছে আর কি, কিন্তু সেই আন্দোলন আপনারা কেন তুলে ধরতে পারছেন না সরকারের কাছে?
এটা করে না কি জন্য আল্লাহ জানে এগুলো। যে যখন আপনি বাজারে পেঁয়াজ নেন, আগের হাটে গেছে বেশি, হাটে কম, মানে মাল বেশি জুটছে, ব্যাপারের দাম কমা দিল, করার কিছু নাই। আপনি নিয়ে গেছেন, আপনার সদাই করা লাগবে, আপনি বিক্রি করে চলে আসলেন, করার কিচ্ছু নাই। আপনি বাজার করার জন্য এখন পেঁয়াজ নিয়ে গেছেন, দেখা যাচ্ছে কালকে ওই বাঁশগ্রাম হাটে গেছে বারোশো টাকা, এনে গেলেন হাজার টাকা, কি করবেন? হাজার টাকায় বেচতে হবে।
এগুলো মালে আমদানির পর, আমদানি বেশি দেখলে ব্যাপারীর দাম কমা দেয়, আর যদি মাল কম দেখে তখন দাম বাড়িয়ে যায়।
এটা কি আপনাদের দেখে মানে?
কাঁচা মালে এটা আমদানির উপর নির্ভর করে, যখন আমদানিটা বেশি হয়ে যায় তখন দাম কমে যায়।
আবার আরেকটা স- তো আপনাদের আহ, মানে শিকার হতে হয়, বিশেষ করে বাজারে গেলে যেমন ঢলন তো আপনাদের দেয়াই লাগে,
হ্যাঁ, ওই ভিজা পেঁয়াজ দুই কেজি নাই, এখন শুকনো কেজি এক কেজি করে নেয়, ধানে এক কেজি, গম এক কেজি, সব ফসল প্রায় এক কেজি করে বেশি নেবে, নেবেই না নিলে নেবে না,
নেবেই নেবেই না দিলি কিন্তু ওই এক কেজির দাম তার পাবেন না।
না না এক কেজি। ওরা যদি দশ মন কেনে দশ কেজি লাভ, ওরা বেচার সময় ঠিকই বেচে চল্লিশ কেজি মন, আমাদের একচল্লিশ কেজি মন। আর যখন ওই কাঁচা মাল ওঠে পেঁয়াজ রসুন, তখন ওরা বিয়াল্লিশ কেজিতে মন নাই, বিয়াল্লিশ কেজি মন।
কত মন?
বলে কি এই কাঁচা মাল আমরা নিচ্ছি, এই দুই দিন আমাদের বস্তায় থাকলে শুকো যাবে নি, সেটা কি নিবি? সে তো লাভে বেচবে সেটা বলে না, কিন্তু কয় যে শুকা যাবে নি কাঁচামাল, আমাদের দুই দিন থাকে তো শুকা যাবে নি,
কিছুই করার নেই আপনাদের।
কিচ্ছু নাই। ও পাট বিক্রি করতে গেলেও তাই।
মানে এক কথায় যদি যে ফসলে আপনি বিক্রি করতে যান না কেন।
আবার কি কি নিয়ম করছে বুঝলেন, এখন ওই যে
হ্যাঁ, হ্যাঁ, দর্শক আমরা শুনছিলাম একজন কৃষকের অভাব অভিযোগের কথাগুলো আমরা শুনবো।
ডিজিটাল দাঁড়িয়ে উঠছে না, আপনি নিয়ে গেছেন, এখন তো ওই পাল্লায় মাপে না, সবাই বাস্তা ভরি নিয়ে যায়। আপনার একচল্লিশ কেজি নয়শো গ্রাম হয়েছে বুঝলেন, আগে নয়শো বাদ দিবি, তারপর এক কেজি বাদ দেবে, ওই ওই একশো জনে ওই কেজি মাপ, ওই নয়শোর দাম দেবে না, তারপর এক কেজি বাদ দেবে।
ওই নয়শো যখন দাম আপনার দেবে না তখন বলে যে ওই নয়শো গ্রাম আমার দিয়ে দাও,
ওই সেটাও লোক কয় না নিয়ে নেয়। সেদিন আমি করে কি এখন ওই থলের ভিতর আলাদা করে সাইডে নিয়ে যাই, দেখি নয়শো গ্রাম কম হয়েছে, এক মুঠ দিয়ে আমি বিয়াল্লিশ কেজি পুজো কেজি একচল্লিশ কেজির দাম দাও।
তখন ঠিক মাইনে নেয়, কিন্তু তার আগে মানবে না।
হ্যাঁ, তার আগে মানবে না।
মানে এভাবেই আপনারা মানে জিনিসপত্র বিক্রি করতে গেলে এভাবে মানে
এই কেজি এইভাবে সব সব মালই যদি আপনার কেজি ভেঙে যদি পঞ্চাশ গ্রামও কম হয়, ওই কেজি আগে বাদ দেবে, তারপর এক কেজি বাদ দেবে,
কিচ্ছু করার থাকে না।
কিচ্ছু না। যে দেড়শো টাকা দুইশো টাকার জিনিস হয় তাও একই অবস্থা।
তুমি মাল
এক এক কেজি জিনিসের দাম দুইশো টাকা, কিন্তু ওই পঞ্চাশ গ্রামের জিনিসের দুইশো টাকা আগেই বাদ দেবে, না দিলে না।
তুমি মাল দিলি দাও, না দিলি না দাও,
এ তো মুদিখানার দোকান না যে আমি তুমি নিলে নাও, না নিলে বাড়ি যাও। আর আমাদের কৃষকের বাজারে নিয়ে যাবেন, আপনি যত দামে কম হোক আপনি বেচতেই হবে। আপনি বাজার করতে গেছেন, না বেশি করবেন কি,
মাল আপনার বিক্রি করাই লাগবে,
করাই লাগবে, ফেরত কেউ আনে না, যত সস্তায় হোক
আর যত দামই হোক।
আর যত দামই হোক। গতবার আমি এরম নিয়ে গেলাম, শুনলাম তো গতবারের আগের বত্রিশশো টাকায় করে পেঁয়াজ যাচ্ছে।
হ্যাঁ,
আমি নিয়ে যাওয়ার পরে কয় তিন হাজার টাকা। কে শুনলাম বত্রিশশো টাকা বেশি গেল, কয় আগে গেছে এখন বাজার একটু কম। তা আমি ফেরত নিয়ে আসলাম, পরের হাটে নিয়ে যা সেদিন তো দাম বেশি, মাল কম হয়েছে, সেই তিন হাজার টাকার পেঁয়াজ বেচলাম আটচল্লিশশো টাকা এলো আমদানির উপর। আবার এখানে ছাব্বিশশো টাকা দাম হইলো, বেচলাম না গতবার, ওই নিয়ে গেলাম বাইশ গ্রাম, নিয়ে যা করলো দুই হাজার টাকা,
এখানে দাম হলে কত?
এখানে ছাব্বিশশো টাকা করলো। পরের দিন ওখানে নিয়ে গেলাম, ওখানে দুই হাজার, ওখানে আমদানি বেশি আছে এখানকার চেয়েও।
এটাই বাস্তবতা, আর এটাই আপনাদের জীবন, এটাই কৃষকের জীবন।
এটাই বাস্তবতা, এটাই জীবন, কৃষকের জীবন।
দর্শক, আমরা কৃষকের কথা শুনছিলাম। একজন কৃষক তিনি তার অভিজ্ঞতাময় তিনি যে ফসলগুলো উৎপাদন করেন এবং এই ফসলগুলো উৎপাদন করার পরে যে বাজারজাত করতে যে তিনি যে
ভালো করে দে, শুকো যাবি নি, অত ঘুরালি হয় না।
বাস্তবতার মুখোমুখি হয়, সেই মুখোমুখির কথাগুলো আমরা এতক্ষণ ধরে শোনার জন্য আমি চেষ্টা করলাম। তো সবাই ভালো থাকবেন, দেখা হবে অন্য কোনো কৃষকের কথা নিয়ে।
ওই দেখেন কৃষকের পানি দিচ্ছে, দেখছেন?